কক্সবাজারের টেকনাফ সীমান্তের নাফ নদী থেকে অস্ত্র, গোলাবারুদ সহ দুই রোহিঙ্গাকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এ সময় তারা মিয়ানমার থেকে বাংলাদেশে আসছিল। আটক রোহিঙ্গারা হলেন উখিয়া কুতুপালং ক্যাম্পের বাসিন্দা মোহাম্মদ জুবায়ের ও একই ক্যাম্পের বাসিন্দা মোহাম্মদ আনোয়ার। মঙ্গলবার টেকনাফ ব্যাটালিয়ন সম্মেলন কক্ষে বিজিবি দুইয়ের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। তিনি বলেন, টেকনাফের বড়ইতলী বক্করের জোড়া নামক এলাকা দিয়ে অস্ত্র ও মাদকের একটি চালান মিয়ানমার থেকে বাংলাদেশে ঢুকবে এমন খবরে বিজিবি অভিযান চালায়। অভিযানের সময় নাফ নদীতে নৌকায় থাকা দুই রোহিঙ্গাকে আটক করা হয়। তল্লাশি চালিয়ে একটি দেশীয় তৈরি দুই নলা বন্দুক, একটি বিদেশি পিস্তল, একটি আরজেস হ্যান্ড গ্রেনেড, আটটি পিস্তলের গুলি, একটি খালি কোষা, একুশটি তাজা গুলি, একটি দেশীয় কার্টুজ, দুই কেজি একশো চল্লিশ গ্রাম ক্রিস্টাল মেথ আইস উদ্ধার করা হয়। T C N desk news.